জুয়া মানে প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই জুয়া। জুয়া কোনো নির্ধারিত খেলা নয়, প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া। মনে রাখবেন, আন্তর্জাতিক ফুটবল, ক্রিকেট এইগুলো সবচেয়ে বড় জুয়া। আমি আপনাকে বলেছি যে এই খেলা টিভিতে দেখা তো বহু দূরের কথা, আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। দেখি কোনো মায়ের বেটা ফতোয়াকে উল্টে ধরে। কে এমন সাহস রাখে? তুমি তো অশিক্ষিত যুবক, তোমার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি। তোমার বাপ পাকিস্তানকে ভালোবাসে, তাই পাকিস্তানের পতাকা, আর তুমি রেখেছো ব্রাজিলের পতাকা। ছি, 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 ছি। কাপুরুষ, মূর্খ, বিদ্যেহীন, বিবেকহীন, বোকা। তোমার বিবেক আছে কিছু? তোমার বুদ্ধি আছে কিছু? তোমার বিদ্যা আছে কিছু? তুমি ব্রাজিলকে চিনো? এরা ইহুদি, এরা খ্রিস্টান, এরা ইহুদি, এরা খ্রিস্টান, এরা তোমাকে ঘৃণা করে। যদি জানতে পারে যে তুমি পায়খানায় পড়ে গেছো, তাহলে অট্টহাসি দিবে। আর যদি তোমাকে পাশে পায়, তোমার মাথার উপরে 10টা লাথি মারবে। আরো যদি সুযোগ পায়, তিন বালতি পায়খানা তুলে তোমার মাথায় দিয়ে দিবে। এর নাম ইহুদি, এর নাম খ্রিস্টান, এর নাম ইহুদি, এর নাম খ্রিস্টান। তোমার বিদ্যা নাই, তোমার বুদ্ধি নেই, তোমার বোধোদয় নেই, তোমার বোধগম্য নেই, তোমার হিতাহিত জ্ঞান নেই, তোমার মানবতা নেই। এই জন্য তুমি তাদের পতাকা তুলেছ। শুনুন, বলছিলাম, আন্তর্জাতিক খেলা দেখা তো দূরের কথা, ওর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। ওর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম।